বাবুরা পাওয়া যাচ্ছে না, এবারে নেট পেট নিয়ে দাও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, ভারতের পরে এবার পেঁয়াজ নিয়ে কাঁদছে বাংলাদেশের কৃষক সহ ব্যবসায়ী। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। এই হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। আর যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে এবং ক্রেতা রয়েছে তাদের সাথে কথা বলে তাদের আত্মনাত অনুভূতিও জানিয়ে দেব। চাচা আসসালামু আলাইকুম।
বাবুরা চাচা মাচা নাই আর পিস এই লালাম দিলে
পিস বিক্রি করতে পারছেন না?
এত বেলা পিস দিয়েছো?
লে।
দর্শক, এখানে কিন্তু দরদাম চলতেছে।
কত?
1000 টাকা।
না, 1000 টাকা বাজার যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ, 1000 টাকা বাজার যাচ্ছে না। আচ্ছা, যা যাচ্ছে যাচ্ছে, 800 টাকা লো কত?
এখানে দরদাম চলছে, 800 টাকা বলছে।
আমি
আচ্ছা, যা কামাই যা। আজকে ডাক দিলাম তো।
এটা কথা বলে না।
চাইলা ডাক দিলাম।
আচ্ছা, আমি কি মেলা কম করলাম নাকি?
মেলা কম লয়।
800 টাকা হলে
এই পেঁয়াজ কিন্তু 800 টাকা বলছে যে ক্রেতা রয়েছে সে।
ভাই এখন সস্তা আছে, তোরা কম্পিউটার লিয়াইতিস কেন? দামের সময় আসা লাগে তাহলে।
লাল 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 ডাক দে কই নেই এই।
আমি কি এই একটা কথা হলে আমি
লাল দাম কত তুই?
এ ভাই, ওই ভিডিও লাভ নাই, যে অবস্থা দেশের, মনে হয় ইউনুস চাচা আমার শেষ করে দিবি।
হ্যাঁ ভাই, কত দাম বলো? 800।
বাবুরা পাওয়া যাচ্ছে না, এবারে নেট পেট নিয়ে দাও।
চাচা।
4000 টাকা আসে সেই দিন নেট নিয়ে আসো।
তখন না বলেন যে দাম কম আসলে হলে পরে আমরা আসি নে, তাহলে আমরা কোন দিক যাবো? কোন কত? 800 বললো না?
হ্যাঁ।
আপনি কত চাইছেন?
1000 চাইছি।
1000। কত হলে বিক্রি করবেন চাচা? আশা আছে কত?
লে আয় কাছে লিবি কিটা তুই লে আও।
লিখছেই না পেঁয়াজ। পেঁয়াজ কি অখাদ্য হয়ে গেল না কেমন?
অখাদ্যই তো হয়ে গেল।
আচ্ছা, এটা কি হালি পেঁয়াজ না মুড়ি কাটা পেঁয়াজ?
না, মুড়ি কাটা।
মুড়ি কাটা পেঁয়াজ। কত বিঘা মুড়ি কাটা পেঁয়াজ চাষ করেছিলেন চাচা ভাই?
না, অল্প আধ বিঘা।
আধা বিঘা। তাতে আধা বিঘাতে ফলন কেমন হয়েছে? কত মন হয়েছে চাচা?
ও মাপেই নেই, তোলা হয় নাই।
তুলা হয় নাই, এখনো খেতে আছে?
হ্যাঁ।
হাটে তো আপনার
বাইচ আছে, তোলা আছে, বাইচ আছে।
এই যে হাটে তো দেখলাম না হালি পেঁয়াজে এখন ওঠা শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হালি ওঠাছে।
হালি উঠেছে।
হালি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ বিক্রেতা রয়েছে, তারা কিন্তু খুবই ক্ষোভ প্রকাশ করছে পেঁয়াজের বাজার কম থাকার কারণে, কারণ এবছর তাদের ন্যায্য দামও পাচ্ছে না, উৎপাদন খরচও উঠতেছে না,
এবারে
এমনটি কিন্তু জানিয়েছেন কৃষকরা। তো সব মিলিয়ে দর্শক বন্ধুরা, আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। দাদা ভাই, আজকে দাম কেমন গেল সর্বোচ্চ?
আমার কম গেল, সর্বোচ্চ 1200,
সর্বোচ্চ 1200, আর নিচে?
নিচে 700।
কোয়ালিটি ভেদে। আচ্ছা আচ্ছা। তো সর্বোচ্চ আজকে দাম রয়েছে 1200 টাকা প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে, যেটা হালি পেঁয়াজ রয়েছে, যেটা চারার পেঁয়াজ আর কি, দানার পেঁয়াজ, সেটার বাজার মূল্য রয়েছে। দর্শক বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।